harekrishna বন্ধুরা, rebo's vlog আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আপনাদেরকে সেই বলেছিলাম না একটা ব্লগে যে আমরা কোথায় বাজার করি, মানে মেন যে বাজার, বড় বাজার যেখানে সব কিছু পাওয়া যায়, তো সেই বাজারটা আপনাদেরকে একবার ঘুরে দেখাবো। তো সেই জন্যে আজকে এসেছি বাজার করতে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই এখানের বাজারটা। তো কি কি পাওয়া যায়, তো আর বাংলার মতো সমস্ত সবজি পাওয়া যায় কি না, কি কি এখানে পাওয়া যায়, সেইগুলো আপনাদেরকে দেখাবো বলে তাই আজকে সন্ধ্যাবেলায় এসেছি হচ্ছে মার্কেট করতে। তো এটা একটু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তো এখানে সব কিছু পাওয়া যায় বলে দূরে হলেও এখানে চলে আসি। আর একটা যেটা আমাদের বাড়ির পাশের বাজারটা, সেটা তো আপনাদেরকে দেখিয়েইছি, ওখানে সমস্ত কিছু পাওয়া যায় না, অনেক সবজি পাওয়া যায় না, আর বেশি দোকানও নেই। তো এখানে এসেছি, এখানে অনেক জামা কাপড়ের দোকান থেকে আরম্ভ করে সমস্ত কিছু, যা কিছু চাইবেন আপনি সব কিছুই এখানে পাওয়া যাবে। তো আমরা এই দোকানটায় প্রথমে ঢুকছি, জুতোর দোকানে। তো এখান থেকে আমি একটা আমার জন্যেই জুতো কিনবো, তো কিনে নিয়ে তারপরে আবার সবজি বাজারের দিকে যাব, আর কি কি কেনার বাকি আছে সব কিছু কিনবো। এই যে কেনা হয়ে গেছে জুতোটা, এবার দোকান থেকে বেরিয়ে এসেছি, এসে এবার সামনের দিকে যাচ্ছি। বাড়ির অনেক কিছু টুকটাক জিনিস বাকি আছে কেনার জন্যে, তো সেই জন্যেই আরও আসা এখানে। তো এবারে যাচ্ছি সোনার একটু জামা কাপড়ের দোকানে ঢুকবো, আর তারপরে আরও সব যা যা জিনিস কিনবো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানকার বাজার কেমন দেখতে আর কেমনভাবে বসে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানেও রাস্তাতেও কতগুলো সব জামা কাপড় নিয়ে বসেছে, তো ছেলেদের গেঞ্জি এইগুলো নিয়ে সব বসেছে, তো আপনারা দেখলেন। আর এখানে দাঁড়ান দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখুন কি সুন্দর মাটির জিনিস বিক্রি হচ্ছে ওখানটা, মাটির পুতুল ছোট ছোট, আর খুব সুন্দর সুন্দর ঘর সাজানো যে জিনিসগুলো থাকে না মাটির, ওইগুলো বিক্রি হচ্ছে। আর এই যে এই দোকানটা আছে, এই দোকানটায় আমি একটু ঢুকবো, ঢুকে সোনার জন্যে, সোনার খাওয়ানোর জন্য একটা বিপ কিনবো। তো গলায় যেটা বাঁধে বেঁধে খাওয়ানোর সময় খাবার টাবার পড়লে ওর মধ্যেই পড়বে, ড্রেসটা নোংরা হবে না, সেই জন্যে সেই জিনিসটাই কিনবো এখানে। তো ওই জন্যে ওই দোকানটাতে যাচ্ছি ওপরে। তবে পশ্চিমবাংলায় যেমন আমাদের যা কিছুই কেনো দামটা অতটা বেশি না, কিন্তু এখানে সব কিছুই হাই রেট, সব দাম, সব কিছুর দামই খুব বেশি হাই। তো এবারে আমাদের ওটা কেনা হয়ে গেল, সোনার বিপটা কিনে নিয়ে তারপরে এখন এবার সামনের দিকে আবার যাচ্ছি। আবার যদি বাড়ির যেগুলো জিনিস কেনার বাকি আছে সেগুলো যেতে যেতে দোকান যদি পড়ে কেনার থাকে দেখতে পাই, তো সেইগুলো নিয়ে নেবো। আর এইখানে এই দেখুন কত জামা কাপড়ের দোকান, দেখুন এইভাবেও এখানে অনেক জামা কাপড় বিক্রি হয়, আর সেই জন্য আপনাদেরকে ঘুরে দেখাতে এসেছি। আর এইখানেও আমি এই বাজারটাতে ফার্স্ট টাইম এসেছি জামা কাপড়ের বাজারটায়। তো অন্য যে সবজি বাজারটা সেই বাজার সেখানে গেছি, ডাইরেক্ট একদম সবজি বাজার করে তারপরে বাড়ি চলে গেছি। কিন্তু এই যে জামা কাপড়ের যে দোকানগুলো, জুতোর দোকানগুলো যে দেখতে পাচ্ছি, স্টেশনারি দোকানগুলো, এইগুলো প্রথমবার আমি এসেছি আর সেই জন্য আপনাদেরকেও দেখাচ্ছি। আর এই দেখুন এখানে কি সুন্দর সুন্দর কানের বিক্রি হচ্ছিলো, তো দেখে নেওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো অনেকটা লেট হয়ে যাবে সবজি বাজার করতে, তো ওই জন্যে যেগুলো আমরা কিনতে এসেছি ওইগুলো আগে নিয়ে নিই, তারপরে সময় থাকলে ওগুলো যা যা কেনার, কানের টানের যা কেনার আছে সেগুলো নেব। ওই জন্যে সোজা চলে যাচ্ছি সবজি বাজারের দিকে। আর এইখানে এই দেখুন কি সুন্দর সুন্দর কুর্তি বিক্রি হচ্ছে। তারপরে সামনের একটা দোকান আছে, ওখানে সোনার জন্যে কি সুন্দর সুন্দর গেঞ্জি জামা বিক্রি হচ্ছে, তো সেটাই সোনার বাবাকে বলছিলাম। আর এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গা থেকেই আমাদের যে মন্দিরের রথটা বেরোয়, তো এখান থেকেই রথটা হয়। তো সোনার বাবা সেটাই বলছে যে এখানে রথ হয়, তো খুব বড় করেই রথটা হয়। আর সামনের বছর যখন রথ হবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এবছরের রথটা বড় করে হয়নি, আপনাদেরকে তো বলেইছি। তো রথের ভিডিওটা যারা দেখেননি তারা অবশ্যই রথের ভিডিওটা ব্লগটা দেখে নেবেন। আর এখান থেকে যে বড় রথটা হয় সেই রথটা এবছর হয়নি, তারপরে সামনের বছর যদি রথটা হয় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতেই এবার সবজি বাজারের দিকে ঢুকছি। আর এখানে এই যে এই সব ফুলগুলো দেখছেন, এইগুলোই এখানে বেশিরভাগ বিক্রি হয়। আর প্রত্যেকটা মানুষ এখানে south indian সব মেয়েরাই মাথায় খুব সুন্দর করে ফুল গোজে, তারপরে মন্দিরে গেলে বিশেষ করে কোনো অনুষ্ঠানে গেলে মাথায় ফুল গোজে, তো খুব ভালো লাগে দেখতে। তো এই যে ফুলগুলো দেখলেন এই ফুলগুলোই গোজে, সাদা ফুলগুলো। আর একটা কমলা কালারের একটা ফুল আছে, সেই ফুলগুলো বেশিরভাগ সব মেয়েদের মাথাতেই দেয়া থাকে। আর এই যে ঢুকে পড়েছি সবজি বাজারে, এখন এগুলো সামনে প্লাস্টিক সব জিনিস যেগুলো পাওয়া যায় সেইগুলো দোকান পড়েছে। তো এখনও এই দেখুন মালা বিক্রি হচ্ছে, তো ফুলের মালার দোকানও আশপাশে আছে। আর এইগুলোতে ফল বিক্রি হচ্ছে, তো ফলও আমরা নিয়ে নিতে হবে আমাদের বাড়ির জন্যে। তো ফল ফুল এইগুলোর পর তারপরেই সবজি বাজার আর একটু হেঁটে যেতে হবে সামনের দিকটা। আর সবজি বাজারটা বেশ অনেকটাই বড়, তো ঘুরে ঘুরে তারপরে আমাদের বাজার করতে হবে, বেশ টাইমও লাগবে। আর কি সুন্দর পাকা আমও বিক্রি হচ্ছে। তো ফল টলগুলো যাওয়ার সময় নেব, আগে সবজি বাজারটা করে নিয়ে তারপরে যাওয়ার পথে ফলটা নিয়ে একেবারে বেরিয়ে পড়বো বাড়ির জন্যে। আর আপনাদেরকে দাঁড়ান দেখাচ্ছি, এখানে কাঁঠালও বিক্রি হচ্ছে এখন, এই দেখুন পাকা কাঁঠাল বিক্রি হচ্ছে। আর এখানে এঁচোড়টা পাওয়া যায় না তেমন, কাঁঠালটা পাওয়া যায়। আর এখানে কাঁঠাল তো আমাদের বাংলার মতো কেটে দেবে না, তো গোটা যেমন সাইজ যেটা সেরকমই গোটাই নিতে হবে, যেমন ওজন হবে সেই অনুযায়ী। তো আর এখানে বড় বড় বেশ কাঁঠাল, ওই জন্য কাঁঠাল আমরা নিলাম না, এত বড় কাঁঠাল নিয়ে কি করব, তাই নিলাম না। এবারে যাচ্ছি সামনের দিকে সবজি, বাঙালি সবজি কি পাওয়া যায় সেইগুলো নেওয়ার জন্যে। আর এই যে এই দোকানটা থেকেই আমরা বেশিরভাগ বাঙালি সবজি নিই। আর এখানে অনেক রকম সবজি ইনি আনেন, বিশেষ করে বাংলার সবজিগুলো অনেক আনেন। তো ওই জন্যে এইখানে এসছি আমরা নেওয়ার জন্যে। আর দেখলাম তেমন এইবারে পটল এগুলো তো আসেনি, তো পটল এগুলো পাওয়া যায় না তেমন, মাঝে মাঝে ইনি আনেন। তো বরবটি পাওয়া যাচ্ছিলো, ওই জন্য আমরা বরবটি নিয়ে নিলাম। আর বাকি সব যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আমাদের বাড়ির পাশে যে বাজার আছে সেখানেও পাওয়া যায়। তো এখান থেকে আর বয়ে নিয়ে যাব না, এত ভারী। আর ওই জন্যে সেখানে বরবটিটা পাওয়া যায় না, তাই বরবটিটা নিয়ে নিলাম। আর বাকি যা যা আছে দেখি, যেগুলো পাওয়া যাবে না সেইগুলো নিয়ে নেব। আর যেই দোকানটা থেকে বরবটি নিলাম, তো ওই দোকানে উনি বেশ বাংলার সবজি, পটল, তারপরে আরও যা যা সবজি আছে সেইগুলো, শাক টাক এই সবগুলো আনেন। ওই জন্যে আমরা ওনার কে ফোন করে তারপরে আসি। আর এখানে এই দেখুন লেবু বিক্রি হচ্ছে, ওই যে একটা করে প্লেটের মতো করা আছে, ওর মধ্যে যে লেবু আছে ওটা 20 টাকা 25 টাকা করে বলছে। তো ওই জন্যে আমরা নিয়ে নিলাম। আমাদের ওতে 5টা লেবু ছিল, তো 5 টাকা করে পিস এক একটা লেবু। তো আমরাও এক প্লেট নিয়ে নিয়েছি। এখানে এই এরকমভাবেই বিক্রি করা হয়। এখান থেকে দুটো আম নিয়ে নিয়েছি, তো আমি খাবো বলে। সোনার বাবা একবার আম এখান থেকে নিয়ে গিয়েছিল, বেশ টক, তো ওই জন্যে বেশি খেতে পারবো না, তাই আমার জন্য শুধু একার জন্য দুটো নিয়ে নিয়েছি, বেশি নিইনি। আর এরপরে যাচ্ছি মুদিখানার দোকানে। তো মুদিখানার যে সব কিছু কেনা বাকি আছে ওইগুলো কিনে নিয়ে সোজা চলে যাব বাড়ি। আর এই দেখুন মুদিখানার দোকানে চলে এসেছি। তো এই দোকানে জিজ্ঞাসা করলাম যে আছে কি না যেগুলো আমাদের দরকার, তো সেইগুলো সব নেই, বেশিরভাগ নেই, তাই জন্য আবার এই দোকানটাতে চলে এসেছি। আর এইখানে এই যে ফুচকার পাঁপড় আছে, এই ফুচকার পাঁপড়গুলোও নিয়ে নিচ্ছি। আর আমাদের ফুচকা খেতে গেলে কি বলুন তো, সেই মন্দিরে যেতে হবে, তারপরে আর প্রত্যেক দিন তো মন্দিরে যাওয়া হয় না, ইচ্ছা হলেই ফুচকা ওই জন্যে খাওয়া হয় না, তাই জন্যে পাঁপড়গুলো বাড়িতে ভেজে খাওয়া যাবে। আর এখানে একটা আমের আচার নিয়ে নিচ্ছি ছোটো দেখে আমার খাওয়ার জন্যে, আর তো কেউ খাবে না, আমের জন্য ছোটো দেখে নিয়েছি। আর এখানে ফল নিয়ে নিলাম, ওই যে বললাম আপনাদের যাওয়ার সময় ফল নিয়ে নেব। এখন ফল নিয়ে নিচ্ছি, কিউবি ফলটা নিলাম, নিয়ে তারপরে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এই দেখুন চলে এসেছি বাড়ি। আর এই যে এইগুলো সব নিয়েছি। এখানে একটা বাসন মাজার জন্য জালি নিয়ে নিয়েছি দুটো, আর সোনার বিপ, ডালের বড়ি, তারপরে হচ্ছে পাতিলেবু, মটরশুঁটি, বরবটি, তারপরে আম দুটো নিয়েছি, সর্ষের তেল, আর এই যে আমের আচারটা যেটা কিনলাম আপনাদের দেখালাম, তো ওটা নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে পাঁপড় নিয়েছি, আর সোনার জন্য সুজি নিয়েছি, আর কাঁচা ছোলা, আর এদিকে সাদা তেল, তারপরে হচ্ছে সয়াবিনের প্যাকেট, একটা চাউমিনের প্যাকেট, একটা পপকর্ন যেটা বাড়িতে ভেজে খাওয়া যাবে, আর আঙুর নিয়েছি, ভেন্ডি, আর এদিকে হচ্ছে আপনাদেরকে তো বললাম ফুচকার পাঁপড় নিয়েছি, আর এটা আলুর চিপস নিয়েছি। তো এই সবগুলোই নেওয়া হয়েছে। তো আজকের মোট তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। harekrishna।